নিঃশ্বাসে নাম তোমার লিখা আমার।
প্রতি নিঃশ্বাসে নাম তোমার লেখা আমার মনের গভীরে, পুরো দুনিয়া জ্বালিয়ে দেব, করব ছারখার তোমায় না পেলে। আমার মতো গানটি সবার মুখে মুখে। এই গানটি নিয়ে দর্শকদের যে প্রতিক্রিয়া সেটা সত্যি প্রশংসনীয়। এই গানের লিরিক্স থেকে শুরু করে এই গানের সঙ্গে সবকিছু দুর্দান্ত। অন্যদিকে গানটি নিয়ে দর্শকদের রিভিউ বেশ ভালো। এবার গানটি সরাসরি গিয়ে ভাইরাল হয়েছে গানটির কণ্ঠশিল্পী এইচ এম আশরাফ। তিনি বলেছেন, গানটি গেয়ে আমার একটা টার্ন অ্যারাউন্ড হয়েছে। অনেকদিন আগে একটি গান ভাইরাল হয়েছিল, তবে সেটি খুব দ্রুতই আবার নিভে গেছে। শাকিব খান আবার সুযোগ করে দিয়েছে এবং কি আবার তার কেরিয়ার উজ্জ্বল হয়ে গেছে। শাকিব খান পরন্ত সব গায়ক থেকে নায়ক সবাইকে তুলে নিচ্ছে। তো বন্ধুরা, ভিডিওটি নিয়ে আপনাদের মতামত জানিয়ে দিন আমার ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।